আগামী মঙ্গলবার দিঘা যাচ্ছেন মুখ্যমন্ত্রী। দিঘার জগন্নাথ মন্দিরের কাজ কতটা এগোলো তা খতিয়ে দেখবেন মমতা। আগামী বছরই দিঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন এবং তার আগেই সরেজমিনে খতিয়ে দেখবেন মমতা। পুরীর জগন্নাথ মন্দিরের ধাঁচে এই জগন্নাথ মন্দির তৈরি করছে হিডকো। আগামী মঙ্গলবার দিঘা যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘায় তৈরি হচ্ছে পুরীর আদলে জগন্নাথ মন্দির এবং সেই জগন্নাথ মন্দিরের কাজ কত দূর এগোলো, কাজ কতটা অগ্রগতি পেল, সেই সমস্ত কিছু খতিয়ে দেখতে সরেজমিনে পরিদর্শন করতে আজ আগামী মঙ্গলবার দিঘা যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘার জগন্নাথ মন্দিরের কাজ সরেজমিনে খতিয়ে দেখতে দিঘা সফর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আমাদের senior assistant editor Sutapa Sen. Sutapa, আগামী মঙ্গলবার পুরী জগন্নাথ মন্দিরের কাজ খতিয়ে দেখতে যাওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর, কি জানা যাচ্ছে এই বিষয়ে বৃত্তান্ত?
দেখো, তুমি জানো যে দার্জিলিং এ যখন মুখ্যমন্ত্রী গেছিলেন সেই সময় কিন্তু তিনি বলেছিলেন যে জগন্নাথ মন্দির তিনি দেখতে যাবেন, কারণ দীর্ঘদিন ধরে কিন্তু পুরীতে পুরীর ধাঁচে এই দীঘার জগন্নাথ মন্দিরের কাজ করছে রাজ্যের সংস্থা হিডকো এই কাজ করছে এবং কাজ কিন্তু প্রায় শেষের দিকে এসে পৌঁছেছে। এবং যেটা জানা যাচ্ছে দু হাজার পঁচিশেই কিন্তু এই জগন্নাথ মন্দিরের উদ্বোধন করতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
শেষ মুহূর্তে কাজের কতটা অগ্রগতি হয়েছে সেটা দেখতেই তিনি যাবেন। এবং ইতিমধ্যেই তোমার মনে থাকবে যে মুখ্যমন্ত্রী প্রকাশ্যেই কিন্তু বলেছেন যে দীঘার ধাঁচে, দীঘাতেই পুরীর ধাঁচে যে মন্দির হচ্ছে এর ফলে প্রচুর ভক্তদের সমাগম হবে এবং একেবারে পুরীর মতো করে এই মন্দির করা হচ্ছে। কার্যত পুরীর মন্দিরের থেকেও কিন্তু আকারে বড় এই দীঘার এই মন্দির এবং দীঘার একেবারে সমুদ্রের ধারেই এই মন্দির গড়ে উঠছে।
হুম
তার ফলে যেটা মনে করা হচ্ছে যে পর্যটকদের কাছে একটা বিশেষ আকর্ষণের বিষয়বস্তু হয়ে উঠবে এই জগন্নাথ মন্দির এবং মানুষ পুজোও দিতে যেতে পারবেন, সেইভাবেই কিন্তু প্রস্তুতি নেওয়া হয়েছে। কাজেই উদ্বোধনের আগে শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে মুখ্যমন্ত্রী যাচ্ছেন দীঘাতে।
বেশ, ধন্যবাদ সুতপা।